হ্যালো বন্ধুরা, আজকে আমি চুনো মাছ রান্না করব এই মূলো, টমেটো আর আলু দিয়ে। তা প্রথম থেকে দেখতে থাকো কীভাবে করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখুন সব মাছগুলো ভাজা হয়ে গেছে।
ঘুমাই পড়ছিস সন্ধ্যায়? তুই ঘুমাই পড়ছিস?
এখানে মূলো, আলু, কাঁচা টমেটো আর পাকা টমেটো।
কি? আরে ওই বাড়িতে গেলাম, কই কাকিমা তো দেখি না।
কাকিমা কোনোদিন ধরে বেড়াতে গেছে।
কোনোদিন
আর কাকি সকালে
না, এইটা এখন হয়নি তো।
না শুধু বড়
এইটা কি দেয়ালের সঙ্গে, এইটা কি দেয়াল না এটা এইটা এইটা এই এই দেয়াল।
দেয়ালের সঙ্গে
মোটামুটি কত বা ইয়ে এখন কত তেইশ চলছে?
হ্যাঁ,
না, চব্বিশে পা দিচ্ছে, এই তেইশ বলছি, মানে চব্বিশে পা দিচ্ছে।
সবে পা দিল।
এর বাবা নেই, মা আছে। আচ্ছা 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 আচ্ছা, মানে এগুলো শোনা শুনিয়ে দেয়, ছেলে যোগাযোগ করতে সুবিধা হয়।
দিয়ে দেবো স্বাদ মতো নুন,
আচ্ছা আচ্ছা
পরিমাণ মতো হলুদ
আচ্ছা, ভালো ভালো।
দিয়ে ভালো করে নেড়ে নেব।
তোমাদের কি কোনো ঘরে পোস্টার ছবি আছে? ঘরের সাথে ভালো হবে।
এবার জল দিয়ে দিচ্ছি।
মেয়ের নাম প্রথম মেয়েটা হবে, মায়ের নাম ছোটবেলা গ্রামে ঠিকানা হবে, জন্মটা কোথায়, কিসে হসপিটাল বা গুগল আছে, ঘন্টা দিয়ে ফার্স্ট ইয়ার এমনি পড়াশোনা, কোর্স হয়, কোথায় আবার চাকরি করে, এইরকম ব্যাপারটা। আচ্ছা ইয়ে
এবার আমি ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। এবার মাছগুলো দিয়ে দেবো।
কোনগুলো কোনগুলো?
ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি।
তো এবার নামিয়ে নিচ্ছি আমি। কেমন হয়েছে এই চুনো মাছ মুলো আলু কাঁচা টমেটো পাকা টমেটো দিয়ে রান্না করলাম। তা আপনারা প্রথম থেকে তো শেষ পর্যন্ত দেখলেন আমি কীভাবে করলাম। দেখুন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে শেয়ার করবেন। টাটা।